হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু মাস্ক মাস্ক পাউডার, যেগুলা নর্মালি পার্লারে যারা ইউজ করেন বা বাসায় নিয়েও চাইলে রোজ ওয়াটার দিয়ে ইউজ করে ফেস প্যাকের মতো বানিয়ে দিতে পারেন। তো কোনটার কি কাজ সেটাই বলে দেবো।
এটা হচ্ছে কি আপনার কোলাজেন, ঠিক আছে?
কোলাজেন, ওকে।
এটা হচ্ছে কি আপনার হোয়াইটেনিং এর জন্য, স্পট আউট, আপনার সানবার্ন পড়ে যায় স্কিনে, এটা শক্ত হবে না।
এটা কি ওই যে শক্ত হয়ে যায় ওইটা?
এটা দিয়ে আপনার প্যাক তৈরি করতে হবে, তৈরি করে আপনার ফেস প্যাক যেভাবে ইউজ করে ঠিক সেভাবে ইউজ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, সেভাবে ইউজ করতে হবে, তারপর ওয়াশ করতে হবে নর্মাল।
এটা তারপরে ওয়াশ করে ফেলতে, কিছুক্ষণ ম্যাসাজ করে ওয়াশ করতে করে ফেলতে হবে।
আচ্ছা, পুরো প্যাকেটটা কত?
এটা পুরো প্যাকেট হচ্ছে কি আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। যারা চান একসাথে নিবেন, ফ্যামিলির লোকজন অনেক, বা হচ্ছে পার্লারে ইউজ করতে চাইলেও নিতে পারেন। চারশো আশি টাকা এটা প্রাইস, অনেক।
এটা পরিমাণে অনেক যাবে অনেক দিন, এটা কোয়ালিটিও ভালো, ঠিক আছে?
Okay,
মাস্ক পাউডার কোলাজেনের, এটা hundred percent collagen, ঠিক আছে?
collagen mask powder, okay. হুম,
ব্রাইটনেসের কাজ করবে, ঠিক আছে? আর এটা হচ্ছে কি আপনার স্কিন কেয়ার, skin care যাদের চোখের নিচে কালো হয়ে গেছে বা আপনি গলা গলায় তারপরে হাতে মুখে, ঠিক আছে, প্রবলেম, তাদের সানবার্নের সমস্যা, তাদের জন্য এটা খুবই ভালো।
এটা হচ্ছে skin care, okay, মানে সানবার্ন টাইপের।
এটা কনফার্ম কাজ করবে স্মুথের জন্য, ব্রাইটনেসের জন্য, স্কিন স্পট আউট করার জন্য এগুলো খুবই ভালো মাস্ক পাউডার এটা, ঠিক আছে?
এটার প্রাইস কত?
এটার প্রাইসও হচ্ছে কি আগেরটার মতো সেমই চারশো আশি টাকা, ঠিক আছে?
চারশো আশি টাকা, ওকে।
এটা বিভিন্ন ফ্লেভার, ঠিক আছে?
এটা রোজ
এটা নর্মাল স্কিন, ড্রাই স্কিন আপনি মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে কি আপনার মাস্ক পাউডার। এটা হচ্ছে রোজের,
রোজের, ওকে।
এটা রোজের, এটা খুবই ভালো, এটা হলো ব্রাইটনেসের জন্য ভালো কাজ করবে, ঠিক আছে? এটা দিয়ে আপনার ফ্লেভার আছে, টমেটো আছে,
সেটার প্রাইস কত?
এটাও, এগুলো সব চারশো আশি করে, ঠিক আছে?
এগুলি সব চারশো আশি টাকা করে, ওকে।
চারশো আশি করে। আর এটা হচ্ছে কি টমেটো, এটাও মাস্ক পাউডার।
আর এটা হচ্ছে টমেটো পাউডার, এটাও পাউডার, ওকে।
এটা ব্রন্টন স্কিন, সেন্সিটিভ স্কিন যাদের, তাদের জন্য এটা খুবই ভালো, এটা কনফার্ম কাজ করবে, ঠিক আছে?
বেস্ট কাজ করবে, ওকে।
এটা সম্পূর্ণ কোরিয়ান প্রোডাক্ট এগুলো, ঠিক আছে?
কোরিয়ান প্রোডাক্ট, ওকে।
এগুলো কোরিয়ান প্রোডাক্ট। এটার দাম পড়বে হচ্ছে কি আপনার থ্রি ফিফটি, থ্রি ফিফটি।
তিনশো পঞ্চাশ টাকা পড়বে
আর এটা হচ্ছে যে এটাও রোজের, এটাও আগের গুলোর মতোই সেম কাজই করবে, ঠিক আছে?
রোজের, ওকে।
স্কিনে ব্রন্টন থাকলে, স্পট থাকলে, আপনি যে কোনো আপনার সমস্যা স্কিনের রিমুভ করবে এগুলো, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট হোয়াইটেনিং এর কাজ করবে এটা। এগুলো এগুলোর প্রাইস হচ্ছে চারশো আশি টাকা, চারশো আশি আশি।
এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা, ওকে।
আর এটা হচ্ছে গিয়ে স্নাইল, আর আপনার চব্বিশ ক্যারেট গোল্ড,
চব্বিশ ক্যারেট গোল্ডের, ওকে।
গোল্ডের। এটা হলো গিয়ে নিউ প্যাক, নতুন, ঠিক আছে? এটা কোরিয়ান প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে আপনার স্কিন গ্লোয়িং এর জন্য, স্কিন ব্রাইটনেস টানটানের জন্য এটা খুবই ভালো কাজ করবে। এগুলো সব ফেস প্যাকের মতো গোলাপ জলের সাথে মিক্স করে প্যাক বানিয়ে ইউজ করতে হবে।
হুম, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে থ্রি ফিফটি।
এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, ওকে।
এটারও কাজে একই, এটা হচ্ছে কি আপনার অন্য ফ্রুট দিয়ে তৈরি, ঠিক আছে?
ফ্রুটসের, ওকে।
এটা হলো গিয়ে এটা কাজও সেমি, প্রাইসও সেমি, এটা কোয়ালিটি খুবই ভালো।
প্রাইসও সেম তিনশো পঞ্চাশ টাকা, ওকে।
হুম, যারা ফেস প্যাক ইউজ করতে চায় তাদের জন্য মানে এগুলো খুবই ভালো, একদম হোয়াইটেনিং এর জন্য, ব্রাইটনেস ব্রাইটনেসের জন্য খুবই ভালো কাজ করবে।
আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, ঠিক আছে।
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে আবরার কসমেটিক্স, দোকান নাম্বার হচ্ছে জি ছাপ্পান্ন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero seven one seven three one nine three one nine six zero four. আবার বলছে zero seven one seven three one nine six zero four.
ফেসের ফেসিয়ালের জন্য যত আইটেম আছে সব আছে, বলে দেন, ঠিক আছে।
এখানে চাইলে যারা পার্লার আছে তারা প্রফেশনাল এই অনেক কিছু পাওয়া যায় এখানে, তারা আসতে পারেন, বা হচ্ছে যারা নর্মালি বাসায় ইউজ করবেন, করার জন্য নিতে চান তারাও নিতে পারেন। ছোট বড় সব
প্রফেশনালি ইউজের জন্য মানে যেগুলো আপনার ট্রিটমেন্ট দেওয়া দরকার এগুলো সব আছে, অল প্রোডাক্ট, ঠিক আছে।
বড় বড় প্যাক সবই আছে। ওকে,
ঘরে বসেই ওনারা আপনি ভালো জিনিস দিয়ে আপনি ফেসিয়াল করতে পারবে, ঠিক আছে।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।